আসসালামু আলাইকুম, Create By Julhas থেকে আমি মোহাম্মদ জুলহাস রহমান। তো সবাই জানেন যে আমি প্লেন নিয়ে, এয়ারপোর্ট নিয়ে গবেষণা করতেছি। তো পাশাপাশি আমার একটা কর্ম আছে যেটা করে আমার জীবিকা চলে। তো এই ঢাকা যে কর্ম করা আবার গবেষণা করা আমার কাছে সময় খুবই কম। তো এই দুইটা কাজ নিয়ে দৌড়াদৌড়ি করতে, ঘোরাঘুরি করার সময় পাই না। তো যার কারণে আমার যে তৈরি করা স্পিড বোটটি আছে সেটা নিয়ে আজকে ঘুরতে যাব। তো চিন্তা করলাম সেটা নিয়ে একটা ভিডিও করি। তো বোটটা নিয়ে নদীর মাঝখানে ঘুরতে যাব এবং অনেক কিছু দেখবো, আপনাদেরকে অনেক কিছু দেখাবো। তো যদি আপনাদের কাছে সময় থাকে অবশ্যই একটু সময় নিয়ে ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। তো সেট আপ করা কমপ্লিট হয়ে গেছে, বোটটা নিয়ে নদীর মাঝে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল নদী চারপাশে। তো আমরা এখানে ঘুরবো, আমাদের বোটটা দেখতে পাচ্ছেন। তো আজকে দুইটা জায়গায় আপনাদেরকে নিয়ে যাব, সেটা কিছুক্ষণের মধ্যে দেখতে পাবেন। তো সর্বপ্রথম আমরা যেখানে যাব সেটা হচ্ছে ক্যামেরা পিছনে ধর, ওই সামনে যে চরটা দেখতে পাইতেছেন এটা একটা পার্মানেন্ট চর। তো ভবিষ্যতে এই চরের উপরে একটা নিজের এয়ারপোর্ট বানানোর ইচ্ছা আছে, সেই চরটা আপনাদেরকে দেখাবো। তো তারপর আপনাদেরকে নিয়ে যাবো একটা আনকমন জায়গায়, সেটা গেলেই বুঝতে পারবেন। তো তাহলে চলুন আমরা আমাদের বোটটা নিয়ে দ্রুত গতিতে সেই চরের উদ্দেশ্যে রওনা হয়ে যাই। তো আপনারা দেখতে পেলেন যে বিশাল একটা নদী পার হয়ে আমরা এই চরের মাঝখানে এসেছি। যদিও আমার বোটটি অনেক ছোট, অনেকের ধারণা যে এটি বেশি পানিতে চলতে পারবে না বা ঢেউয়ে চলতে পারবে না। তো এখানে মোটামুটি অনেক বড় বড় ঢেউ আছে, বিশেষ করে ওই নৌকার ঢেউগুলো। তো এই ঢেউগুলো অতিক্রম করে, এত বড় নদী অতিক্রম করে এটি খুব সুন্দরভাবে এই চরে এসে ভিড়েছে। তো এবার আপনাদেরকে আমি সেই জায়গাটি দেখাবো। আপনারা এই যে পিছনে দেখতে পাচ্ছেন জায়গাটি, তো এখানে বিশাল একটি চর যেখানে শুধুমাত্র ফসলই আবাদ করা হয়, কোনো লোক বসতি নাই, বাড়িঘর নাই। তো এইখানে যদি একটা বিশাল সাইজের রানওয়ে তৈরি করি সেক্ষেত্রে খরচও বেশি হবে না, এখানে জায়গার দাম অনেক কম। তো আশা আছে যদি আল্লাহ তৌফিক দেয় এই বিশাল চরের মাঝখানে একটি বড় করে রানওয়ে তৈরি করব, যেখানে আলট্রালাইট প্লেন ওড়াবো। তো এটা আমার একটা স্বপ্ন আছে, সবাই দোয়া করবেন যেন টাকা উপার্জন করতে পারি আর এই চরের মাঝখানে একটা এয়ারপোর্ট তৈরি করতে পারি। তো চরটি আপনাদেরকে দেখানো হয়ে গেল। এবার আমরা চলে যাব আপনাদেরকে একটা ভিআইপি জিনিস দেখানোর জন্য, যেটা দেখার জন্য অনেক মানুষ অনেক দূর দূরান্তে যায়, সেটা হচ্ছে কাশফুল। তো এই চরটির থেকে একটু দূরে আপনারা একটি আরেকটা চর দেখতে পাচ্ছেন, সেই চরে প্রচুর পরিমাণে কাশফুল আছে। তো অনেকেই কাশফুল পছন্দ করেন, সেজন্য ওখানে চলে যাব আমরা কাশফুল দেখতে। তো যেহেতু ঘুরতে বের হয়েছি, যদি কিছু না দেখি বা না ঘুরি তাহলে ঘোরার মজা থাকবে না। তো সেজন্য আমরা এখান থেকে চলে যাব সেই দূরের চরে, যেখানে প্রচুর পরিমাণে কাশফুল আছে। তো যারা কাশফুল দেখতে ভালোবাসে সাথে থাকবেন। আর সব মিলিয়ে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন আর ভিডিওটি কি সবার মাঝে শেয়ার করবেন। তো চলুন তাহলে আমরা চলে যাই আমাদের সেই কাশফুলযুক্ত বালির চরে।
One of the one oh three. one oh three L. Yeah, that guy have a white baseball cap on? Not at the time, but she said they, they both say uh, mid-twenties, kind of light blonde hair, light brown hair, and he had a mustache. Looked like
তো আমরা সর্বশেষ সেই কাশফুলের চরে এসে উপস্থিত হয়েছি। তো আমরা যেখান থেকে যাত্রা শুরু করেছিলাম সেখান থেকে এখানে দূরত্ব প্রায় প্রায় পাঁচ কিলোমিটার। তো নদী পথে এরকম একটা বোট দিয়ে পাঁচ কিলোমিটার রাস্তা অতিক্রম করা অনেকটাই কষ্টসাধ্য। তো তারপরেও আমরা চলে এসেছি খুব সেফভাবে আমাদের সেই কাশফুল ঘেরা বনে, যেখানে প্রচুর পরিমাণে কাশফুল আছে। যাদের কাশফুল দেখার ইচ্ছা তারা অবশ্যই ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকবেন।
তো এই চরটা একেবারেই পরিত্যক্ত চর, এখানে কোনো ফসলই আবাদ হয় না, এমনকি মানুষের বাড়িঘরও নাই। তো এটা বন্যার সময় ডুবে যায়, আবার শীতের সময় এটা জেগে ওঠে। তো যার কারণে এটাতে ওই রকমভাবে ফসলই আবাদ হয় না। তো তারপরেও অনেকে কিছু কিছু জায়গায় ফসল বুনে। তো যেহেতু আমাদের কাছে কোনো ড্রোন নেই, আবার কোনো সেলফি স্টিক নেই, তো সেক্ষেত্রে হাত থেকে পুরো চরের কাশফুল দেখানোটা অনেকটা কষ্টসাধ্য। আবার বিশেষ করে যেহেতু এটা লোকহীন এলাকা, এখানে শিয়ালের উপদ্রব থাকতে পারে, যার কারণে বেশি ভিতরে যাওয়াটাও সম্ভব না। তো আপনারা এই যে দুই পাশে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কাশফুল, কাশফুল দিয়ে ঘেরা। আর এখানে একটু খালি জায়গা আছে, এখানে কিছু চাষও করা হয়েছিল আগে। তো আমরা এখন একটু ব্যতিক্রমী কাজ করব। এখানে যে বাসটি দেখা যাইতেছে, তো এটার মাথায় আমার মোবাইলটি বেঁধে দিয়ে উঁচু করে আপনাদেরকে পুরো কাশফুল এলাকাটি দেখাবো। তো ফাইনালি আপনারা দেখতে পাচ্ছেন আমার মোবাইলটি একটি বাঁশের আগায় বান্ধা হয়ে গেছে। তো এখন আপনারা একটু বেশি ভিউ দেখতে পাচ্ছেন। আমরা আর একটু কাশফুলের দিকে এগিয়ে যাব, যেন কাশফুলের বিস্তৃতিটা মোটামুটি ভালোভাবে দেখা যায়। তো আর ভিতরে যাওয়া সম্ভব না নিজের সেফটির বিষয়ে, এখানে শিয়াল থাকতে পারে প্রচুর পরিমাণে। তো যাই হোক, আমরা আমাদের আজকে টার্গেট ছিল যে আমরা এই চরে আসবো, কাশফুল দেখব, আর সাথে একটা ভিডিও তৈরি করব। যদিও ভিডিওটি অনেকটা ব্লগিং ভিডিওর মতো, তবে আমি কোনো ব্লগার না, তো সেই ক্ষেত্রে ভিডিওটি যদি আপনাদের কাছে খারাপ লাগে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন। ধন্যবাদ। তো আমাদের কাশফুল দেখা হয়ে গেছে, এবার আমরা আমাদের গন্তব্যে ফিরে যাব। তো আমাদের নৌকাটি ওই কিছু দূরে বাঁধা আছে, আমরা আবার সেটির কাছে যাব এবং সেটিকে স্টার্ট দিয়ে আমরা আমাদের গন্তব্যে ফিরে যাব।